আবারও নিজেকে নতুন রূপে উপস্থাপন করেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। দিন দিন যেন তার সৌন্দর্য আরও উজ্জ্বল হচ্ছে এবং বয়স যেন থমকে দাঁড়িয়েছে। অভিনয় এবং স্টাইলের নিখুঁত সমন্বয়ে জয়া একটি অনন্য পরিচয় গড়েছেন, যা ভক্তদের মুগ্ধ করে চলেছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রকাশিত তার কয়েকটি ছবি মুহূর্তেই ভাইরাল হয়েছে। সাদা রঙের শাড়ি আর ঐতিহ্যবাহী গয়নায় জয়া ক্লাসিক বাঙালি লুকে ধরা দিয়েছেন। ছবির পটভূমিতে পুরনো দিনের আসবাব এবং সবুজ গাছপালা রয়েছে, যা ঐতিহ্য এবং আভিজাত্যের ছোঁয়া আরও স্পষ্ট করে। ভক্তরা তার নতুন লুককে প্রশংসা করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্যের মাধ্যমে তাদের মুগ্ধতা প্রকাশ করেছেন। জয়া শুধু অভিনয়ে নয়, ব্র্যান্ড এন্ডোর্সমেন্টেও সক্রিয়। তার পোস্টের ক্যাপশনে উল্লেখ করা হয়েছে যে পরনের এই গয়নাগুলো একটি গহনা ব্র্যান্ডের প্রচারের অংশ। কাজের প্রতি একাগ্রতা এবং কমার্শিয়াল শুটে সক্রিয় অংশগ্রহণই প্রমাণ করে যে তিনি ভক্তদের জন্য সবসময় নতুন চমক উপহার দিতে প্রস্তুত। অভিনেত্রীর প্রতিটি লুকেই তার স্বতন্ত্র সৌন্দর্যের ছাপ ফুটে ওঠে। সম্প্রতি একের পর এক শাড়ির সাজে নজর কেড়েছেন জয়া, যা প্রমাণ করেছে তিনি কেবল অভিনেত্রী নয়, স্টাইল আইকন হিসেবেও সমানভাবে প্রভাবশালী।